প্রতিটি মুসলিমের জন্য রমজান মাস খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহর কাছ থেকে আরও বেশি রহমত বরকত পাওয়ার সবচেয়ে সুন্দর সময় হলো রমজান মাস। রমজানের প্রতিটি মুহূর্ত আল্লাহর কাছে নিবেদিত হোক আমাদের সকল কর্ম। আসসালামু আলাইকুম। সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া করি সব সময়ের জন্য। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। এখন বাজে হলো সকাল 9টা। আমি বারান্দায় গাছগুলোতে একটু পানি দিয়ে আসলাম। আর আজকে তো প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে। ওয়েদারটা কিন্তু বেশ ভালোই লাগছে এবারের রমজানে। খুব বেশি একটা গরমও না, আবার শীতও না, সব কিছু মিলিয়ে খুব ভালো লাগছে। বারান্দার গাছগুলোতে পানি দিয়ে এসে আবার মাছগুলোকেও খাবার দিয়ে দিলাম। আসলে সকালবেলা ঘুম থেকে উঠে যাই সকাল সকালই, কারণ বাচ্চাদের পড়াশোনা থাকে, ওদের কোচিং থাকে, ওদেরকে তো ঘুম থেকে তুলতে হয় সেজন্য। তো এখন স্কুল কলেজ বন্ধ থাকলেও কোচিং পড়াশোনা তো আর বন্ধ নেই। আমার ছেলেকে ঘুম থেকে তুলতে হয় 9টার মধ্যে, কিন্তু ওকে ডাকতে শুরু করতে হয় আরও 1 ঘন্টা আগে, কারণ হচ্ছে ও ঘুম থেকে সকালবেলা উঠতেই চায় না। আর ভোর রাতে যেহেতু সেহরি খাবার পরে দেখা যায় যে ঘুমাতে ঘুমাতে একটু দেরি হয়ে যায়, সেজন্য সকালে ঘুম থেকে উঠতে চায় না। কিন্তু উঠতে তো হবেই, কারণ হচ্ছে ওর কোচিংয়ে যেতে হয় সেজন্য। তো ওকে 1 ঘন্টা আগে থেকে আমি ডাকাডাকি শুরু করি। এরপরে কোচিংয়ে যাওয়ার 10-15 মিনিট আগে উঠে তারপরে রেডি হয়ে চলে যায়। এই হলো আমার ছেলের অবস্থা। তো এই জন্য সকালবেলা আমার ঘুম হয় না, ওকে নিয়ে টেনশন করি যে ওকে কখন উঠিয়ে দিব। তো সেই জন্য দেখা যায় যে ভোর রাতে দেরি করে আমি ঘুমালেও সকাল সকাল উঠে যেতে হয়। তো বাচ্চারা যেহেতু রোজা রাখছে সেজন্য ওদের পছন্দের ইফতার আইটেম রাখার চেষ্টা করছি। আর ওরা রোজা রেখে কষ্ট করে পড়াশোনা করে, সেজন্য তো ওদের পছন্দের খাবার একটু তৈরি করে দিতেই হয়, তাই না?
চিকেন ফ্রাই করব, সেজন্য এখানে চিকেনগুলোকে ম্যারিনেট করে রেখে দিব। তো বাজার থেকে চিকেন কিনে তারপরে কাটিয়ে এনেছিল আপনাদের ভাইয়া, কিন্তু এত ছোট ছোট করে কেটে দিয়েছে যে আমি ফ্রাই করার জন্য যে মাংস খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, ছোট ছোট টুকরো এগুলোকে এখন ম্যারিনেট করে নিচ্ছি ফ্রাই করার জন্য। তো ঘরোয়া সব মশলা দিয়েই কিন্তু আমি এই চিকেন ম্যারিনেট করে নিচ্ছি। তো এখানে আদা রসুন দিয়েছি, তারপরে ধনিয়া জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, তারপরে আমি যে গরম মশলা ঘরে তৈরি করেছিলাম সেই মশলার গুঁড়াটা দিয়েছি, টক দই দিয়েছি, আর হলো টমেটো সস। এই টমেটো সসটাও তো আমি ঘরেই তৈরি করেছি। আর স্বাদ মতো লবণ দিয়েছি, আর হলো একটু গোলমরিচের গুঁড়া দিব। আর আমি আরেকটা মশলা দিয়েছি, সেটা হলো একটু সামান্য পরিমাণে রোস্টের মশলা। তো রোস্টের মশলা তো বাসায় থাকে, বিরিয়ানির মশলা, রোস্টের মশলা, তো সেটা থেকে একটু দিয়ে দিয়েছি, মানে রোস্টের মশলাটা দিয়ে দিয়েছি। তারপরে কিছু সময়ের জন্য আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এ পর্যায়ে এখন আমি দিয়ে দেব একটা ডিম আর ময়দা কর্নফ্লাওয়ার গুলিয়ে নিব চিকেন ফ্রাই করার জন্য। তা আমি কিন্তু জোহরের নামাজের পরে আবার চলে এসেছি রান্নাঘরে। তার আগে আমি এগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আর একটুখানি সময়ের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। সব মশলা মাখিয়ে ফ্রিজে রেখে দিলে আমার মনে হয় যে মশলাটা মাংসের গায়ে ভালোভাবে ঢুকে, তো সেজন্যই কিছুটা সময় ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এ পর্যায়ে আমি ডিম দিয়ে দিব আর হলো কর্নফ্লাওয়ার ময়দা দিয়ে দিব। তো একদম ঘরে থাকা উপকরণ দিয়েই আমি এই চিকেন ফ্রাইটা তৈরি করে নিচ্ছি। আমরা অনেক সময় মনে করি যে ঘরে এই জিনিসটা নেই, তাহলে আমি এই রেসিপিটা করতে পারবো না। আসলে কিন্তু তা না, ঘরে যা থাকে তাই দিয়ে কিন্তু রেসিপি করা যায়। আমি তো সেভাবেই করি, সবসময় কিন্তু সব মশলা ঘরে থাকে না, তো সেক্ষেত্রে ঘরে যা থাকে তাই দিয়েই তৈরি করে ফেলি। আমার রেগুলার যারা ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন। এই চিকেনের মধ্যে কিন্তু একটু সয়া সস দেওয়ার দরকার ছিল, কিন্তু আমার বাসায় সেটা নেই। সয়া সস দেয়নি বলে যে টেস্ট খারাপ হয়েছে তা কিন্তু না। তো যাই হোক, এই যে আমি সব ভালো করে মিক্স করে নিয়েছি, এবার ভেজে নিব। আসলে এই চিকেন ফ্রাইটা যত বেশি ম্যারিনেট করে রাখা যাবে যত সময়, ততই কিন্তু ভালো হবে এবং খুব তাড়াতাড়ি হয়েও যাবে। তো আমি যেহেতু অনেকটা সময় ধরে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো মশলাটাও খুব ভালোভাবে ঢুকে গেছে চিকেনের মধ্যে আর খেতেও অনেক বেশি টেস্টি হয়েছিল। আমার বাচ্চারা তো অনেক বেশি প্রশংসা করেছে যে রেস্টুরেন্টের চেয়েও নাকি অনেক বেশি টেস্টি হয়েছে।
তো বন্ধুরা, আমি কিন্তু মাঝারি আঁচে রেখে চিকেনগুলো ফ্রাই করে নিয়েছি। বেশি জোরে জাল দিলে কিন্তু চিকেনগুলো পুড়ে যায়, এটা তো আমরা সবাই জানি। এই জন্য একটু সময় নিয়ে ভেজেছি। এই চিকেনগুলো আমি ভাজতে দিয়ে কিন্তু অন্যান্য অনেক কাজ করেছি, তো সেটা আর শেয়ার করলাম না। চিকেন ফ্রাইয়ের সাথে একটু ফ্রেঞ্চ ফ্রাই না হলে তো জমেই না, তো সেজন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই করে নিব, কিন্তু একদম সহজ পদ্ধতিতে। তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি তিনটা মাঝারি সাইজের আলু নিয়েছি। এবার আলুগুলোকে খোসা ছাড়িয়ে প্রয়োজন মতো সাইজ করে কেটে নিব। তো এখানে এই তো আলু কাটা হয়ে গেছে। এবারে 2-3 বার পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এ পর্যায়ে পানি ভালো করে ঝারিয়ে তারপরে সামান্য লবণ দিয়ে দিব। আর লবণ না দিলে তো খেতে টেস্ট হবে না, সেজন্য লবণ তো সব খাবারই দিতে হয়, লবণ ছাড়া কোনো খাবারই টেস্ট হয় না। এখন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। তো আমি কিন্তু কিছু আলু অন্য একটা পাত্রে রেখে দিয়েছি, পরে আবার কর্নফ্লাওয়ার মেখে তারপরে ভাজবো। তো এই যে আমি ভালো করে কর্নফ্লাওয়ারটা মেখে, মানে কর্নফ্লাওয়ারটা একটু শুকনো শুকনো থাকবে এইভাবে রাখতে হবে। তারপরে আমি গরম তেলে ভাজতে দিয়ে দিব সাথে সাথে। তো চুলায় কিন্তু আমি তেলটা আগে গরম বসিয়ে দিয়েছিলাম। তো এই যে আমি এখন ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিব। খুব সহজভাবে কিন্তু এইভাবে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে নেওয়া যায়। ফ্রেঞ্চ ফ্রাই করাটা তো একটু ঝামেলার, কিন্তু আমার মতো করে এইভাবে করলে কোনো ঝামেলাই নেই, আর খেতেও কিন্তু একদম মচমচে হয়েছিল। তো এরকম ভাবে করে নিলে কিন্তু খেতে অনেক টেস্টি হয়, মচমচে হয়, কোনো ঝামেলাও লাগে না। তো এই যে আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো এখানে আমি একটা টিপস বলে দেই, সেটা হলো যে যখন আমি আলু টুকরোগুলো দিয়েছি, প্রথমে একবার হালকা ভেজে তুলে রেখেছি সবগুলো, দ্বিতীয়বার আবার দিয়ে ভেজেছি। এতে করে কিন্তু এই ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক বেশি মচমচে হয়। তো চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করা হয়ে গেছে। আর এদিকে আমি কিন্তু এই ছোলা ভুনা বসিয়ে দিয়েছি, ছোলা ভুনাটাও হয়ে গেছে। আর ইফতারে ছোলা ভুনা তো প্রতিদিনই থাকে আমাদের বাসায়, সবাই পছন্দ করে। হালকা একটু মুড়ি দিয়ে খায়, কেউ শসা দিয়ে, আবার কেউ খালি খায়। তো যাই হোক, এখানে কিন্তু ছোলা ভুনাটা করে নিয়েছি। আর একটুখানি কুমারের চপ তৈরি করব। তো এগুলোই ছিল আজকের ইফতারের আয়োজনে, মানে 3 রোজার ইফতারের আয়োজনে এগুলোই করেছিলাম। মিষ্টি কুমড়ার চপটা খেতে কিন্তু বেশ টেস্টি হয় বেগুনির চেয়েও। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।